প্রেমিক প্রেমিকার ভালোবাসা যদি আপনারা অনুভব করতে পারেন, প্রেমিক প্রেমিকার ভালোবাসা যদি আপনারা অনুভব করতে পারেন, ইমানদারের ভালোবাসা কিন্তু আপনারা অনুভব করতে পারবেন যে কে ইমানদার। ইমান হারা যে হবে পৃথিবীর জমিনে সে ওই রকম কুকুরের মতন তার মৃত্যুবরণ, ওই রকম কুকুরের মতন তার মৃত্যুবরণ হবে, অকাল মৃত্যু হবে। এর পৃথিবীর জমিনে আল্লাহ, আল্লাহ রসুল একে ভালোবাসা পাবে না। আজকের মুসলমানের ঘরেরা, ও দুজন যুবক ছেলেরা, পর্দা নিশা আম্মা জান মা বোনেরা, রঙ্গিলা খাতুন, একটু মন দিয়ে শুনে যা। দক্ষিণ 24 পরগনা থেকে এসেছি, অত সহজ না, ফোনে দিয়ে যাবো না, ফোনে দিয়ে যাবো। দাওয়াত আগামী বছর করেন না করেন আমার কোনো যায় আসে না বাবা, কোনো যায় আসে না। দাওয়াত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমি আপনাদের এখানে আপনাদের খেদমতে এসেছি, আপনারা আমাকে শিক্ষক হিসেবে নিয়ে এসেছেন কিছু নেওয়ার জন্য। তবে কেরসা কাহিনী দিয়ে আপনারা আমার সময় নষ্ট করিয়ে দেবেন না, বাস্তবের দিকে কিছু বলি আপনারা বোঝুন। আজকের বর্তমানে সমাজের মুসলমানেরা এত নিকৃষ্ট হয়ে গেছে, মুসলমানের ঘরের ছেলেরা এরা দাড়ি তো চাষে, সুদ তো খায়, ঘুষ তো খায়, হারাম তো খায়, এ দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ পর্যন্ত করে, এ দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ পর্যন্ত করে। আমি প্রথমে যে কথা বলছিলাম, আপনাদের মাথায় আছে কি জানি না, যে ভালো কাজ করা সহজ, ভালো ছেলে হওয়া, ভালো ছেলে যখন আপনি হবেন সর্বপ্রথম আপনার পবিত্র হতে হবে, পবিত্র হতে হবে। শরিয়াতের মূল প্রথম ভিত্তির ইবাদত হলো নামাজ। নামাজ যেমন ফরজ, শুধু ফরজ নয়, ফরজ আইন, আর আপনাকে পবিত্র হব এটা একটা ফরজ আইন। নামাজের মধ্যে কটা ফরজ রয়েছে রে বাবা? নামাজ কে কে পড়েন আমি কিছু বুঝতে পারি না। নামাজ পড়েন কি নাকি শুধু আজকের মাহফিল উদ্দেশ্যে ফেরেশতা হয়ে বসে আছেন টুপি মাথা দিয়ে? তাই তাওটা ফরজের মধ্যে নিজেকে পবিত্র হওয়ার মধ্যে একটা ফরজ আছে কিনা? তেরোটা ফরজের মধ্যে নিজে পবিত্র কি হলো, চলছে কি হলো? তেরোটা ফরজের মধ্যে একটা পবিত্র হওয়ার মধ্যে একটা ফরজ তো। ভালো মানুষ, ভালো কাজ করা ভালো, ভালো মানুষ হওয়া কঠিন। ভালো মানুষ হওয়ার আগে সর্বপ্রথম আপনার পবিত্র হতে হবে। পবিত্র যদি আপনি না হন তাহলে আপনার কোনো কাজে আসবে না। পবিত্র হবে কি করে? দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে এ মুসলমান পবিত্র হবে কি করে? হ্যাঁ, কুকুর তুমি একটু কোমর নিচু করে, বকরি তুমি একটু কোমর নিচু করে, আর এ মুসলমান তো কোমর নিচু করা দূরের কথা। এইরকম মুসলমান নওজোয়ান এখন আছেন কি না? ভাইরা আমার, বাবাজিরা, নওজোয়ানেরা, যুবকেরা, ও পর্দানিশী মা বোনেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ঘোষণা করেন, ওমা ইতিইল্লাহ ওয়া রাসূলুহু ওমা ইতিইল্লাহ ওয়া রাসূলুহু ইদখুলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা।
ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। ও আমার বান্দা বান্দিরা, আল্লাহ পাক তার রাসূলের দিকে লক্ষ্য করে বলেন, ও আমার হাবিব গো, ও আমার রাসূল গো, তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, আমি আল্লাহ পাক আসমানের মালিক, আমি আল্লাহ পাক জমিনের মালিক, আমি আল্লাহ পাক চন্দ্রের মালিক, আমি আল্লাহ পাক সূর্যের মালিক। ওমা ইতিল্লাহু রাসূলুহু। ও আমার হাবিব গো, ও আমার রাসূল গো, তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, যারা আমার রাসূলকে ভালোবাসবে, যারা আমার রাসূলের আদর্শ নীতিগুলো মেনে চলবে, ও আমার নবীর উম্মতিরা, ও আমার নবী প্রেমিকেরা, ভালোবাসা নবী আল্লাহর অনুগতরা, আল্লাহ রাসূল বললেন, যারা আমাকে ভালোবাসবে, যারা আমাকে মহব্বত করবে, কিয়ামতের মুসিবতের ময়দানে ও আমার উম্মত উম্মতিরা, তারা আমার আল্লাহ পাকের জান্নাতের মধ্যে পৌঁছাবে। সে জান্নাত দুনিয়ার কোনো খারাপ জান্নাত নয়, যে জান্নাত সাদ্দাত বানিয়েছিল ওই জান্নাত নয়, যে জান্নাত দুনিয়ার মধ্যে আমরা ঘোরাফেরা করি ওই জান্নাত নয়। ও নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল বললেন, দুনিয়ার মধ্যে কোনো জান্নাত নয়, যে জান্নাতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য রেখেছে পাহাড়, তোমার জন্য রেখেছে শরবতের সাগর, দুধের সাগর, নহরের সাগর। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতে এই সমস্তগুলো ভালাই শুধু একমাত্র আমার উম্মত উম্মতির তরে রেখেছে। জোরে বলেন। আমার কথা আপনারা মনে হয় বুঝতে পারেননি, মনে হয় কথাটা বুঝতে পেরেছেন? আল্লাহ আল্লাহ রসুলকে যারা আদর্শ অনুযায়ী চলেছেন, যারা আল্লাহর রসুলের আদর্শ নীতি অনুযায়ী পরিপূর্ণভাবে চলেছে, এরাই একমাত্র আল্লাহ পাকের দয়া জান্নাতের মধ্যে পৌঁছাবেন, আর কেউ নয়। কজনে ও নবীর আশেকেরা, কজনে আল্লাহ রসুলের আমরা আশেক হয়েছি, দিবানা হয়েছি? যদি আল্লাহ রসুলের আজকে আমরা প্রেমিক হতাম, তাহলে মুসলমান আজকের দাঁড়িয়ে চেঁচা আল্লাহ রসুলের সুন্নতকে তারা মৃত্যুবরণ করতেন না। যদি আল্লাহ রসুলকে আমরা প্রেমিক হতাম, তাহলে মুসলমান আজকের সুদের দিকে এর হাত বাড়িয়ে যেত না, ঘুষের দিকে হাত বাড়াতো না, হারামের দিকে চলতো না। এই একমাত্র এত কিছু নিকৃষ্ট কাজ হওয়ার কারণে মুসলমান আজকের এতই নিকৃষ্টের মধ্যে পড়েছে।